আজ রাধাষ্টমীতে রাধারানীর ভোগ নিবেদন করার জন্য আমি কিছু সবজি কেটে নিলাম। কুমড়ো আছে, কচু আছে, রাধারানীর প্রিয় খাবার, আলু, বেগুন, টমেটো সব কিছু দিয়ে একটা তরকারি বানালাম। পটল আছে, আর একটু একটু লুচি ভেজে নিলাম। লুচি ভেজে ভাজায় একটাই দেখাচ্ছি, বেশি দেখালাম না। ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য রাধারানীকে বারোটার সময় দেব, মধ্যাহ্ন সময়, তার জন্য তাড়া তাড়াতাড়ি করে করলাম। এবার হচ্ছে রাধারানীকে প্রসাদ বিতরণ করলাম, ভোগ নিবেদন করলাম।
হরে রাম
দেখুন আমার ছোট্ট ছোট্ট রাধাকৃষ্ণ, ছোট্ট ঠাকুর।
রাম রাম
রাধে রাধে।
রাম রাম।